আসসালামু আলাইকুম। আমরা এখন আছি হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন 36 নম্বর ওয়ার্ড বোর্ডবাজার এলাকা, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে মাত্র 3 কিলো দূরত্বে আনুমানিক একটি বাড়ি করার উপযোগী সম্পূর্ণ রেডি একটি প্লট দেখাবো, যেটি শতভাগ স্কোয়ার। যারা একটু অল্প টাকায় কম দামের মধ্যে রেডি প্লট খুঁজতেছেন, যাদের রাস্তা একটু ছোট হলে সমস্যা নাই, যেমন 6 ফিটের একটি রেডি রাস্তা, হাঁটার রাস্তা যথেষ্ট পরিমাণে ভালো চলার মতো। এবং এই যে রাস্তাটি, এটা হচ্ছে সিটি কর্পোরেশনের 20 ফিটের রাস্তা, বর্তমানে 12 ফিট রয়েছে। এখান থেকে সব ঘরবাড়ি একদম শতভাগ ঘনবসতির মধ্যে, এখানে মোটামুটি ঘর ভাড়াও চলে। আশেপাশে প্রচুর ঘরবাড়ি অলরেডি গড়ে উঠেছে, যেগুলো আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করতেছি। যাদের বাজেট কম কিন্তু বড় রাস্তা প্রয়োজন নাই হাঁটার জন্য, অর্থাৎ এটা হচ্ছে বড় রাস্তা, এই বড় এটা 20 ফিট রাস্তা থেকে আনুমানিক এই যে এইটুকু জায়গা, এই যে দেখা যাচ্ছে এইটুকু জায়গা 6 ফিট রাস্তা একদম জমি পর্যন্ত। এই যে দেখাইতেছি 6 ফিট রাস্তা, রিক্সা সুন্দরভাবে রিক্সা ঢুকে যাবে। আর এইটুকু জায়গা রিক্সা ঢোকার দরকারও নেই যদি বসবাস করার জন্য নেন। এখানে মাটিও ফেলতে হবে না, একদম রাস্তা থেকেও প্রায় 5 ফিট উঁচা। এই যে দেখা যাচ্ছে জমিটা বাউন্ডারি করা, হ্যাঁ চতুর্দিকে বাউন্ডারি করা। এই যে এটা উঁচা জমি, অনেক উঁচা জমি। এদিক দিয়ে আবার এই যে রাস্তাটা 6 ফিট এসে আবার এদিকে চলে গেছে। এই রাস্তাটাও আপনাদেরকে ছাড়তে হবে না, এই রাস্তাটা আপনাদেরকে ছাড়তে হবে না, একদম সলিড ভিতরে ভিতরে 4 কাঠা জমি পেয়ে যাবেন। 1 ইঞ্চি জমিও কোনো দিকে ছাড়তে হবে না, সব দিক দিয়ে আপনি একদম রেডি এই প্লটটি নিতে পারেন একদম। দর্শক, এই যে আমরা বড় রাস্তা 20 ফিটের রাস্তা থেকে চলে আসছি। দেখেন রাস্তাটা নিচা, তারপরে বড় রাস্তাটা কিন্তু নিচা, ওই রাস্তা থেকে এই রাস্তাটা একটু উঁচা, এই রাস্তা থেকে এই জায়গাটা আরও উঁচা। এইভাবে আইসা এইভাবে যাবে। এটা 6 ফিট রাস্তা, একদম 6 ফিট রাস্তা ক্লিয়ার আপনাদেরকে বোঝাই দেওয়া হবে। জমিটি হচ্ছে এইটা, সরি আমরা আগে যেটা দেখাইছি এইটা হচ্ছে জমি, এই সীমানা, এই যে সীমানা এখান থেকে, হ্যাঁ ভিতরে ভিতরে বাউন্ডারি করা আছে, একদম উঁচা জমি। এই যে দেখলেই বুঝবেন, এই যে এই বাড়িটা করছে, এই বাড়িটা রাস্তা থেকে 2 ফিট বা 3 ফিট উঁচা করে করছে। এই বাড়ি থেকে এই জমিটা আরও 5-6 ফিট উঁচা, 6 ফিট উঁচা হবে। অর্থাৎ আপনাদের মাটি কিনতে হবে না এক টাকারও। এই যে বাউন্ডারি দেখা যাইতেছে, এই যে বাউন্ডারি দেখা যাইতেছে, এই বাউন্ডারি বরাবর, এই যে জমিটা, এটা হচ্ছে পুরাটা জমি, 4 কাঠা জমি। এই 4 কাঠা জমি যারা অল্প বাজেটে বাড়ি করার জন্য জমি খুঁজতেছেন তারা এই জমিটি নিতে পারেন, নির্ভেজাল, একদম টেনশন ফ্রি জমিটা নেওয়া যায়। জমিটার দাম খুবই সস্তা। এই যে এই চতুর্পাশে ঘরবাড়ি, এই যে আমি আপনাদেরকে দেখাইতেছি চতুর্পাশে ঘরবাড়ি, কোনো খালি জায়গা নাই, আশেপাশে কোনো খালি জায়গা নাই, সব ঘরবাড়ি। এই যে ঘরবাড়ি, সব ঘরবাড়ি, সব ঘরবাড়ি এই চতুর্পাশেই দেখাইলাম। এই জমিটা শতভাগ স্কোয়ার শেপের একটি জমি।
জমিটির মালিক একজন বাইরের, উনি কোনার ক্রয়কৃত সম্পত্তি, উনি এখন বিক্রি করে দিবেন, বিশেষ টাকার প্রয়োজন তাই। এবং জমিটি যারা সরেজমিনে দেখবেন, ভিজিট করবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এক চান্সে পছন্দ হবে, পছন্দ না হওয়ার কোনো সুযোগই নাই। কারণ একদম পর্যাপ্ত ঘনবসতির ভিতরে চতুর্পাশেই ঘরবাড়ি সহ, এই যে দেখেন এরকম উঁচা জমি এত সস্তা মূল্যে আসলে সাধারণত মিলানোটা কঠিন হয়। এবং এই যে বাউন্ডারি, এই যে দর্শক, এই যে বাউন্ডারি দেখা যেতেছে, এই যে বাউন্ডারি দেখা যেতেছে, সবই বাউন্ডারি করা, চতুর্দিক দিয়ে বাউন্ডারি করা, জমি জমির মতোই, চতুর্পাশে বাড়ি ঘর। মাত্র ৪ কাঠা জমি, প্যাকেজ মূল্য, ১ ইঞ্চি জমিও কোনো দিকে ছাড়তে হবে না, সলিড ৪ কাঠা জমি টিকা যাব মাত্র ২৬ লাখ টাকা। দর্শক, মাত্র ২৬ লাখ টাকা মূল্যে জমিটি ক্রয় করার জন্য যারা আগ্রহী তারা আসতে পারেন, দেখতে পারেন। উঁচা জমি, অনেক উঁচা জমি, ওই যে ওই নিচের বাড়িটা দেখলেই বোঝা যায় জমি থেকে রাস্তা কত নিচা। তো দর্শক সবাই ভালো থাকবেন। যাদের প্রয়োজন হবে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বাড়িটি বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কাগজপত্র নির্ভেজাল আছে, সব কিছু রেডি আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।